আপনি কি design template, website theme, ebook, software বা স্টক কন্টেন্ট সহ নানা ধরনের ডিজিটাল প্রোডাক্ট কিনতে চাচ্ছেন, কিন্তু Dual Currency Card বা ডলার পেমেন্ট মেথডের কারণে সমস্যায় আছেন? flipbundle.com.bd নিয়ে এলো আপনার জন্য সবচেয়ে সহজ সমাধান। এখানে আপনি দেশি টাকায় যে কোনো ধরনের ডিজিটাল প্রোডাক্ট খুব সহজেই কিনতে পারবেন। তো চলুন, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এখানে আপনি কিনতে পারবেন Canva templates, PSD designs, WordPress theme and plugins, ebook, stock videos and image, group buy tools, premium software and subscriptions. যে কোনো ধরনের ডিজিটাল প্রোডাক্ট কিনুন কোনো ঝামেলা ছাড়াই বিকাশ, নগদ কিংবা সরাসরি ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে। কিভাবে কিনবেন? flipbundle.com.bd-তে ভিজিট করুন, প্রোডাক্ট সিলেক্ট করুন, পেমেন্ট করুন আর ইনস্ট্যান্টলি পেয়ে যান আপনার ডিজিটাল প্রোডাক্টটি। Thanks for watching. নতুন ট্রিক্স জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ফ্লিপবান্ডেল বাংলাদেশের ফেসবুক পেজ লাইক করে সাথেই থাকুন।